আসসালামু আলাইকুম। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন সেনাবাহিনীর নিয়োগ সম্পর্কে কি কি লাগে, বিস্তারিত সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। একে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ, ষোলো থেকে একুশ বছর। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছর। শারীরিক যোগ্যতা ন্যূনতম পুরুষ প্রার্থীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি ও মহিলা প্রার্থীদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন চুয়ান্ন কিলোগ্রাম একশো বিশ পাউন্ড পুরুষ প্রার্থীদের জন্য এবং ছেচল্লিশ দশমিক কিলোগ্রাম একশো পাউন্ড মহিলা প্রার্থীদের জন্য। বুক স্বাভাবিক জিরো দশমিক ছিয়াত্তর মিটার তিরিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক জিরো দশমিক একাত্তর মিটার আঠাশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জাতীয় মাধ্যম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ অথবা অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ।